বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, এর আগে আমি তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিওর মধ্যে আমরা গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা থেকে স্পেশাল প্রায় 100 কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করেছি। আরও একটা আলোচনা যেটার মধ্যে আমরা ভাষার মোট তিনটে অংশ অর্থাৎ ভাষাবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্ব, যেখান থেকে আমরা প্রায় 100 কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করেছি। এবং আজকের আর একটা পার্ট যেটা আমাদের বাংলার গুরুত্বপূর্ণ বিষয়, বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা এবং আরেকটা হচ্ছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই তিনটে পার্ট থেকে ইম্পর্টেন্ট প্রায় 130টি মতো কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করব। তোমরা যারা এই তিনটে সেট একবারে কমপ্লিট করে নিতে চাও বা কমপ্লিট করে পড়তে চাও, তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য বিষয়গুলো দেখে নিতে পারো। তো আজকের আলোচনায় আমরা যেটা পড়বো সেটা হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো প্রতি অধ্যায় থেকে স্পেশাল কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনাটা তুলে ধরা এবং আশা করব এই প্রশ্নগুলো ভালো করে তোমরা কমপ্লিট করতে পারলে এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবং তোমাদের বলে রাখি যে আমাদের এই যে আলোচ্য অংশ অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, এখান থেকে কিন্তু আমাদের পরীক্ষাতে 5 মার্কের প্রশ্ন আসবে, কিন্তু আমাদের তুলনামূলকভাবে বলতে হয় যে অনেক অনেক বেশি কিন্তু আমাদের এই পার্ট থেকে পড়তে হয়, কারণ তিনটে অংশ বিরাট বড় অংশ এবং তাতে অনেকের অনেকের বর্ণনা রয়েছে। তো তার ভিতর থেকে বেছে স্পেশাল কোশ্চেনগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। তো প্রথম গানের ধারা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, মানুষের আদিমতম শিল্প হলো, আদিমতম শিল্প কি? উত্তর হচ্ছে সঙ্গীত। আমি স্টার চিহ্ন দিয়ে দুই একটা কথা একটু বলে দিয়েছি যেগুলো তোমাদের অবশ্যই মনে রাখার দরকার। যেমন মানুষের ভাব প্রকাশের আদিমতম হাতিয়ার কি? উত্তর হচ্ছে সুর। কিসের অনুকরণে মানুষের মধ্যে সুরের জাগরণ ঘটেছিল? উত্তর হচ্ছে পশু পাখির ভাষার অনুকরণে। নেক্সট, মানুষের প্রথম সাঙ্গীতিক যন্ত্র হলো কি? উত্তর হচ্ছে তার কণ্ঠ। ভারত তথা বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে কটি ভাগে ভাগ করা যায়? চারটি ভাগে। একটি তাল বাদ্যের উদাহরণ কি? উত্তর হচ্ছে খোল। আর যদি বলে একটি তার যন্ত্রের উদাহরণ কি, তার উত্তর হচ্ছে তানপুরা। পরবর্তী প্রশ্ন, বাংলা সঙ্গীতের আদিতম লিখিত নিদর্শন কি? উত্তর হচ্ছে চর্যাপদ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ রচিত হয়, চর্যাপদ কখন রচিত হয়? উত্তর হচ্ছে আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের আবিষ্কর্তাকে? উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাগানের মোট সংখ্যা কটি? 51। চর্যার যুগের সঙ্গীতের কটি অঙ্গ দেখা যায়? উত্তর হচ্ছে 6টি। চর্যাগীতির যুগে স্তুতিবাচক অঙ্গটির নাম কি ছিল? উত্তর হচ্ছে স্বর ও বিরুদ। চর্যাপদে ব্যবহৃত কোন রাগটি বর্তমানে রামকেলি রাগ রূপে পরিচিত? উত্তর হচ্ছে রামক্রী। কোন রাগের পরিবর্তিত রূপ আজকের মল্লার রাগ? উত্তর হচ্ছে মল্লারি। চর্যার পদগুলিকেই বলা হয় কিন্তু গান। নেক্সট, চর্যাগানে ব্যবহৃত বাদ্যযন্ত্রটির নাম কি? উত্তর হচ্ছে পটহ। গীত গোবিন্দম এর রচয়িতাকে? উত্তর জয়দেব গোস্বামী। মনে রাখবে গীত গোবিন্দম এর পদগুলো কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে সংস্কৃত ভাষায় রচিত। জয়দেব কোন রাজার পৃষ্ঠপোষকতায় গীত গোবিন্দ রচনা করেন? উত্তর লক্ষণ সেন। গীত গোবিন্দের অনুপ্রেরণায় কৃষ্ণকথা রচনা করেন কে? বড়ুচণ্ডী দাস। বড়ুচণ্ডী দাস কী রচনা করেছিলেন? তার বিখ্যাত রচনা শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তনের সর্গগুলিকে কি বলা হয়? খণ্ড বলা হয়। শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড সংখ্যা কটি? উত্তর 13টি। পদের সংখ্যা 418টি এবং মোট রাগ রাগিনীর সংখ্যা হলো 32টি। শ্রীকৃষ্ণ কীর্তনের নামকরণটি কে করেন? উত্তর হচ্ছে বসন্তরঞ্জন রায়। মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন? কবীন্দ্র পরমেশ্বর। পাঁচালী রচয়িতাদের মধ্যে সর্বাগ্রগণ্য কে? উত্তর হচ্ছে দাশরথী রায়। কোন লৌকিক ছন্দে মঙ্গল কাব্যগুলি গাওয়া হতো? উত্তর হচ্ছে লাচারি। মঙ্গল কাব্যগুলি কি? মঙ্গল কাব্যগুলো হলো অ্যাকচুয়ালি দেবদেবীর মহত্বসূচক গান। মঙ্গল কাব্যগুলি কটি পালায় বিভক্ত? 16টি। প্রধান মঙ্গল কাব্য কোনটি? উত্তর হচ্ছে ধর্মমঙ্গল। রায়মঙ্গল কাকে নিয়ে রচিত? উত্তর হচ্ছে দক্ষিণ রায়। মনসামঙ্গল এর একজন বিখ্যাত রচয়িতা কে ছিলেন? উত্তর হচ্ছে কেতকা দাস ক্ষেমানন্দ। চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতাকে? উত্তর মুকুন্দ চক্রবর্তী। ধর্মমঙ্গল কে রচনা করেছেন? উত্তর ঘনরাম চক্রবর্তী। মঙ্গল কাব্য কতদিন ধরে গাওয়ার প্রচলন ছিল? উত্তর হচ্ছে 8 দিন। মনসাগীতি রাঢ়বঙ্গে কী নামে পরিচিত? ঝাপান নামে পরিচিত। মনসাগীতি দক্ষিণবঙ্গে কী নামে পরিচিত? ভাসান নামে পরিচিত। মনসাগীতি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? রয়ানি নামে পরিচিত। বৈষ্ণব পদাবলী শ্রেষ্ঠ রস কোনটি? উত্তর হচ্ছে শৃঙ্গার। নিম্নোক্ত পর্যায়গুলির মধ্যে বৈষ্ণব পদাবলীর একটি উল্লেখযোগ্য পর্যায় কি? উত্তর হচ্ছে পূর্বরাগ। বিশিষ্ট বৈষ্ণব পদকর্তা কাকে বলা হয়? গোবিন্দ দাসকে। বৈষ্ণব পদাবলীকে ভিত্তি করে গড়ে উঠেছে কি? উত্তর হচ্ছে কীর্তন। কথা, দোহা, আখর, তুক ও ছুট এই পাঁচটি অঙ্গ হলো কি? কীর্তনের অঙ্গ। লীলা কীর্তনের অপর নাম কি? উত্তর হচ্ছে রসকীর্তন। খোল ও করতাল সহযোগে অষ্টপ্রহর ঈশ্বরের নামগান করাকে কি বলা হয়? সংকীর্তন। বাংলাদেশে প্রচলিত কীর্তনের জনক কাকে বলা হয়? বিশ্বনাথ কবিরাজ। সম্ভোগের কটি ভাগ? উত্তর হচ্ছে 5টি ভাগ। বিপ্রলম্ভের কটি ভাগ? উত্তর হচ্ছে 4টি ভাগ। কটি কলিতে সাধারণত কীর্তন গান নিবন্ধ থাকে? উত্তর হচ্ছে 6টি। প্রত্যেক পালা শুরু করার আগে সেই রস ও পর্যায় অনুযায়ী প্রথমত গেয়র গৌরপদটিকে কি বলা হয়? গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা গীত হয় কোথায়? রাধাকৃষ্ণ লীলার প্রারম্ভে। কীর্তন সম্রাট নামে প্রসিদ্ধ কীর্তনিয়াকে? নন্দকিশোর দাস। শাক্ত সঙ্গীতের উদ্ভব হয় কখন? উত্তর অষ্টাদশ শতকে। শাক্ত পদাবলী মূলত কি? উত্তর হচ্ছে মাতৃ আরাধনা হেতু ভক্তকৃত গান। শাক্ত পদাবলীর প্রথম ও প্রধান কবি কে ছিলেন? রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সেনের উপাধি কি? কবিরঞ্জন। রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন কবে? আনুমানিক 1720 খ্রিস্টাব্দে। রামপ্রসাদ সৃষ্ট শাক্ত সঙ্গীতের ধরনটির নাম কি? উত্তর রামপ্রসাদী। কমলাকান্ত ভট্টাচার্যের শাক্ত গানে কোন গানের ছায়া পড়েছে? কীর্তন গানের ছায়া পড়েছে। শক্তিসাধক কমলাকান্ত ভট্টাচার্য কোন পর্যায়ের গানের জন্য অধিক জনপ্রিয়তা অর্জন করেছিলেন? আগমনী এবং বিজয়া।
টপ্পা গান প্রচলের অন্যতম প্রোধা কে ছিলেন? কালী মির্জা। আখড়াই এর উল্লেখ ছিল প্রাচীন কোন গ্রন্থে? উত্তর আইনি আকবরীতে। রাম বসুর নাম কোন গানের সঙ্গে যুক্ত? কবি গান। কোন সময়কে যাত্রাগানের সূচনা পর্ব বলে ধরে নেওয়া হয়? ষোড়শ শতাব্দীকে। কে প্রথম যাত্রাপালায় আখড়াই ও হাফ আখড়াই গানের প্রয়োগ করেন? উত্তর হচ্ছে রামচাঁদ মুখোপাধ্যায়। চপকীর্তনের প্রবর্তক কে? উত্তর হচ্ছে রূপচাঁদ অধিকারী। মধুসূদন কিন্নর কোন ধারার গানের জন্য প্রসিদ্ধ ছিলেন? ঢপ কীর্তন। তারপরে পক্ষীর দলের প্রতিষ্ঠাতা হিসেবে কার নাম কথিত রয়েছে? শিবচন্দ্র ঠাকুর। পক্ষীর দলের গানের শ্রেষ্ঠ প্রতিনিধি ছিলেন কে? রূপচাঁদ। রূপচাঁদ পক্ষীর পুরো নাম কি? গৌর হরিদাস মহাপাত্র। রূপচাঁদ পক্ষীর পাঁচালী দলটির নাম কি ছিল? পক্ষীর জাতিমালা। বাঙালির বিজ্ঞান চর্চা থেকে প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কি ছিল? Royal botanical garden. Shibpur botanical গার্ডেনের অপর নাম কি? Acharya Jagadish Chandra botanical garden. Botanical গার্ডেনের মতো কৃত্রিম অরণ্য স্থাপনের মূল উদ্দেশ্য কি? উৎকৃষ্ট মানের কাঠ পাওয়া এবং মশলাপাতি পাওয়া। কোম্পানির বাগান বলা হতো কাকে? রয়্যাল বোটানিক্যাল গার্ডেনকে। কোম্পানির বাগানের প্রতিষ্ঠাতা কে ছিল? Colonel Robert Kidd. কোম্পানির বাগানের প্রথম অবৈতনিক সুপার কে ছিলেন? Colonel Robert Kidd. ভারতে উদ্ভিদবিদ্যার জনক কাকে বলে? উইলিয়াম রক্সবার্গকে। বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নামক প্রশাসনিক বিভাগ গঠিত হয় কত সালে? 1890 খ্রিস্টাব্দে। Record of the botanical survey of India কবে প্রকাশিত হয়? 1893 খ্রিস্টাব্দে। কোম্পানির বাগানের নাম পরিবর্তন করে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন রাখা হয় কত সালে? 1952 সালে। কত সালে Indian botanical garden botanical survey of ইন্ডিয়ার আওতায় চলে আসে? 1963 সালে। কলকাতায় কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? 1784 সালের 15ই জানুয়ারি। এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ কে ছিলেন? William Jones. Asiatic সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? রাজা রাজেন্দ্রলাল মিত্র। বাংলা ভাষায় গদ্যচর্চার পথিকৃৎ কাকে বলা হয়? উইলিয়াম কেরিকে। উইলিয়াম কেরিকে উপমহাদেশে আনার ব্যাপারে কার ভূমিকা অগ্রগণ্য? জন টমাসের। শ্রীরামপুর মিশনকে প্রতিষ্ঠা করেন? William Carey. Serampore মিশনের পৃষ্ঠপোষকতায় সর্বপ্রথম বাংলা মুদ্রাক্ষর কে খোদাই করেন? উত্তর পঞ্চানন কর্মকার। যে গ্রন্থের আলোকে বিদ্যাহারাবলী রচিত হয় তার নাম কি? উত্তর এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার কোন সংস্করণের আলোকে বিদ্যাহারাবলী রচিত হয়? পঞ্চম। বিদ্যাহারাবলী কে রচনা করেন? Felix Carey. কোন গ্রন্থকে বাংলার প্রথম অস্থি ও শারীরবিদ্যার গ্রন্থের মর্যাদা দেওয়া হয়েছে? বিদ্যাহারাবলীকে। বাংলা ভাষায় রচিত প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। দিগদর্শন পত্রিকাটি কে সম্পাদন করেন? জন ক্লার্ক। দিগদর্শন পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? শ্রীরামপুর মিশন থেকে। বাঙালির ইংরেজি শেখার আগ্রহ কোন কলেজে নির্মিত হয়? হিন্দু কলেজে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1817 খ্রিস্টাব্দে। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করে? David Hare. বঙ্গদেশে ইংরেজি শিক্ষার প্রসারে বিরাট ভূমিকা পালন করে কে? হিন্দু কলেজ এবং Kolkata school book society. School book society 1822 খ্রিস্টাব্দে যে মাসিক পত্র চালু করে তার নাম কি? পর্ষাবলী।
রামমোহন রায়ের উদ্যোগে আত্মীয়সভা প্রতিষ্ঠিত হয় কত সালে? 1815 সালে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1817 খ্রিস্টাব্দের 20 জানুয়ারি। উদ্বোধনের দিন হিন্দু কলেজের ছাত্র সংখ্যা কত ছিল? 20। হিন্দু কলেজে প্রথম কোথায় শুরু হয়েছিল? উত্তর গরানহাটায়। কার বাড়িতে প্রথম হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? গোরাচাঁদ বসাক। হিন্দু কলেজের প্রথম গভর্নর কে ছিলেন? ডেভিড হেয়ার এবং বর্ধমানের মহারাজ তেজচন্দ্র বাহাদুর এবং রাজা রামমোহন রায়। হিন্দু কলেজের নাম পরিবর্তিত হয়ে কি হয়? Presidency college. Hindu কলেজের নতুন নামকরণ হয় প্রেসিডেন্সি কলেজ কত সালে? 1855 সালে। কত সালে ডাক্তার নীলরতন সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো নির্বাচিত হন? 1893 সালে। ভারতের প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং সার ও সাবানের কারখানা কে স্থাপন করেছিল? Nilratan Sarkar. Bengal Technical School, Jadavpur Engineering College কার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়? Nilratan Sarkar. Cirrhosis of liver in children কার উল্লেখযোগ্য গবেষণা? নীলরতন সরকার। কলকাতায় প্রথমবার প্লেগ রোগ কবে দেখা যায়? 1897 খ্রিস্টাব্দে। দেশীয় ভাষায় চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন ও অধ্যাপনা প্রচারণা করা যার প্রধান স্বপ্ন জীবনের অন্যতম লক্ষ্য, তিনি কে ছিলেন? রাধাগোবিন্দ কর। অতীতে আরজিকর মেডিকেল কলেজের কী নাম ছিল? Belgachia Albert Victor College. Dhatri Sahay এবং অ্যানাটমি গ্রন্থ দুটি কার রচিত? রাধাগোবিন্দ করের। এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয় কোনটি? Bethune school. কত খ্রিস্টাব্দে কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু প্রথম মহিলা স্নাতক হন? 1882 খ্রিস্টাব্দে। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় চিকিৎসক রূপে যাত্রা শুরু করেন কবে? 1890 খ্রিস্টাব্দ থেকে। কাদম্বিনী বসু প্রথম চিকিৎসক রূপে কোথায় নিযুক্ত হন? লেডি ডাফরিন হাসপাতালে। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? মহেন্দ্রলাল সরকার। লালমাধব মুখোপাধ্যায় কী ছিলেন? একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ। কালাজ্বরের প্রতিষেধক কে আবিষ্কার করেন? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কত সালে নাইট উপাধি ত্যাগ করেন? 1934 সালে। কোন চিকিৎসক বাঘের সঙ্গে লড়াইয়ে গুরুতর আহত কিশোর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নাম রেখেছিল? সুরেশচন্দ্র সর্বাধিকারী। ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসের অসামরিক ব্যক্তি হলেন লেফটেন্যান্ট কর্নেল উপাধিপ্রাপ্ত একজন কে? সুরেশ প্রসাদ সর্বাধিকারী। ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে কে প্রথম রসায়নের অধ্যাপক পদে নিযুক্ত হন? চুনিলাল বসু। কোন ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়ার বিশ্লেষণ চুনিলাল বসুর একটা উল্লেখযোগ্য গবেষণা? করবী ফুলের। বিধানচন্দ্র রায় কবে ক্যালকাটা মেডিকেল কলেজ শিক্ষকতার দায়িত্ব নেন? 1911 সালে। ডক্টর বিধানচন্দ্র রায়কে ভারতরত্নে ভূষিত করা হয় কবে? উত্তর 1961 সালে। কোন দিনকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়? 1 জুলাই। প্রথম বাঙালি মনোবিজ্ঞানী তথা এশিয়ার প্রথম মনোরোগ চিকিৎসক কে ছিলেন? গিরীন্দ্রশেখর বসু। কার উদ্যোগে কলকাতার উপকণ্ঠে মানসিক রোগীদের চিকিৎসার্থে লুম্বিনী পার্ক প্রতিষ্ঠিত হয়েছিল? গিরীন্দ্রশেখর বসু। ডক্টর গিরীন্দ্রশেখর বসুর নেতৃত্বে এশিয়ায় সাধারণ হাসপাতালে প্রথম কবে মনোরোগ বিভাগ চালু হয়? 1933 সালে। গিরীন্দ্রশেখর বসুর লেখা মনোবিশ্লেষণ বিষয়ক প্রথম বাংলা বইটির নাম কি? স্বপ্ন।
এবার আসবো বাংলা ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় থেকে প্রশ্ন। বাঙালির আদি ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচয় পাওয়া যায় কোন গ্রন্থে? বাঙালির ইতিহাস গ্রন্থে। গ্রন্থটির রচয়িতা ছিলেন নিহার রঞ্জন রায়। অন্তঃশ্লেষ, শবর, চণ্ডাল প্রভৃতি অরণ্যচারী কৌমদের প্রধান উপজীব্য কী ছিল? শিকার, ইতিহাস, বাদ্যযন্ত্র বিক্রয়। কোন গ্রন্থে নারীদের জলক্রীড়া এবং উদ্যান রচনার কথা উল্লেখ আছে? পবনদূত। নিহার রঞ্জন রায় বাঙালির আদি ক্রীড়া সংস্কৃতির পরিচয় দিতে গিয়ে প্রাচীনকালে কোন কোন খেলার প্রচলন বেশি ছিল বলে উল্লেখ করেন? দাবা এবং পাশা খেলা। বিবাহ উৎসবের প্রধান অঙ্গ বলে বিবেচিত হতো কোন খেলা? পাশা খেলা। দূত কোন খেলার অপর নাম? পাশা খেলার। অতীতে প্রচলিত দেশীয় খেলা কোনটি? হাডুডু। প্রথম দিকের হিন্দু মেলা কবে উদ্বোধিত হতো? চৈত্র সংক্রান্তির দিনে। হিন্দু মেলার প্রধান কর্ণধার কে ছিলেন? নবগোপাল মিত্র। হিন্দু মেলা উপলক্ষে কাদের মধ্যে কুস্তি প্রতিযোগিতা আয়োজিত হতো? বাঙালি এবং পাঞ্জাবি ছাত্রদের মধ্যে। কে হিন্দু মেলার নাম বদলে ভারত মেলা রাখার প্রস্তাব দেন? যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। প্রায় 5000 বছরের প্রাচীন কুস্তির ছবি কোথায় আবিষ্কৃত হয়েছিল? মেসোপটেমিয়ায়। কোন দেশের জাতীয় খেলা কুস্তি? জাপানের। মহাভারতের যুগের পর শ্রেষ্ঠ মল্লযোদ্ধা হিসেবে আন্তর্জাতিক পরিচিতি লাভ করেন কে? সোরাব এবং বুস্তম। রুস্তম ই হিন্দ উপাধি কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় কোথায়? বরোদায়। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে কত সালে? 1948 সালে। কত সালে প্রথম বেসরকারি আন্তর্জাতিক কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়? 1953 সালে। কোন সময়ে বুকারেস্টে বিশ্ব যুব সম্মেলন হয়েছিল? 1953 সালে। ভারতের প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কবে? 1892 থেকে 1894 সালে। ভারতে প্রথম বিশ্ব কুস্তি প্রতিযোগিতায় বিশ্বের শ্রেষ্ঠ কুস্তিগির হিসেবে স্বীকৃতি লাভ করেন কে? করিম বক্স। বিখ্যাত কুস্তিগির গোবর গুহের প্রকৃত নাম কি? যতীন্দ্রচরণ গুহ। বালিকাদের মল্লযুদ্ধ কোথায় হতো? নন্দলাল ঠাকুরের বাড়ির দালানে। একজন প্রসিদ্ধ ভারোত্তোলক হলেন কে? উত্তর শ্যামাকান্ত নন্দী। কোন মহাকাব্যে গ্রিকদের মল্লযুদ্ধের প্রসঙ্গ রয়েছে? ইলিয়াড এবং ওডিসিতে। কোন মহাপুরুষের যৌবনে মল্লযুদ্ধে আগ্রহী ছিলেন বলে জানা যায়? গৌতম বুদ্ধ। চীনে প্রচলিত মল্লযুদ্ধ কী নামে পরিচিত ছিল? সুয়াই জিয়াও। বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ কে ছিলেন? অম্বিকাচরণ গুহ। গোবর গুহের নাম কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। কুস্তি প্রতিযোগিতায় প্রথম এশীয় হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব কে পান? গোবর গুহ। গোবর গুহ প্রথম এশীয় ব্যক্তি হিসেবে লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন কবে? 1921 সালে। ধোকা, রদ্দা, পাট, টাং এসব নাম কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি। গোবর গুহের সর্বাধিক প্রচলিত কুস্তি রীতিটি কি? উত্তর হচ্ছে রদ্দা। ব্যায়ামকে কে চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ করেছিলেন? ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত। কলকাতার এক প্রদর্শনীতে কবে নিখিল ভারত কুস্তির প্রতিযোগিতা হয়? 1923 থেকে 24 সালে। লৌহমানব কার উপাধি? নীলমণি দাস। নীলমণি দাস কার ছাত্র ছিলেন? ফণীন্দ্র কৃষ্ণগুপ্ত। কুস্তির আন্তর্জাতিক রেফারি কে ছিলেন? মানিক গুহ। প্যাচ লুকানো ধোকা কোন খেলায় আছে? কুস্তিতে। পৃথিবীতে ফুটবলের প্রতিষ্ঠা ঘটেছে কার হাত ধরে? ব্রাজিলের। বাংলা তথা ভারতবর্ষের ফুটবল খেলার প্রবর্তন হয় কাদের দ্বারা? ব্রিটিশ সেনাবাহিনী। এসপ্লানেড ময়দানে এদেশের প্রথম ফুটবল খেলা অনুষ্ঠিত হয় কবে? 1854 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে।
বাংলা তথা ভারতবর্ষের প্রথম ফুটবল ক্লাব স্থাপিত হয় কবে? 1872 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ফুটবল ক্লাবটির নাম কি? ক্যালকাটা এফসি। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্বকে? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাঙালিদের মধ্যে ফুটবলে প্রথম পা ছোঁয়ানোর কৃতিত্ব কার? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নাগেন্দ্র প্রসাদ ফুটবল খেলা শুরু করেন কত খ্রিস্টাব্দে? 1877 খ্রিস্টাব্দে। নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী কোন স্কুলে পড়ার সময় ফুটবল খেলা শুরু করেন? Hare school. Nagendra প্রসাদ কোন অবস্থানে খেলতেন? Centre forward. Nagendra প্রসাদের প্রচেষ্টায় যে ফুটবল দলটি গড়ে ওঠেনি সেটা কি? Trends club. আচ্ছা, প্রেসিডেন্সি কলেজ কবে গড়ে ওঠে? উত্তর 1879 খ্রিস্টাব্দে। শোভাবাজার ক্লাব কবে গড়ে ওঠে? 1887 খ্রিস্টাব্দে। কোন বাঙালি প্রথম গড়ের মাঠে তাঁবু খাটিয়েছিলেন? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। কার প্রচেষ্টায় শোভাবাজার ক্লাব ট্রেন্টস কাপে অংশগ্রহণ করে? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ শিল্ড প্রতিযোগিতা কত খ্রিস্টাব্দে শুরু হয়? 1893 খ্রিস্টাব্দে। প্রথম ইউরোপীয় দলকে পরাস্ত করে কোন দেশীয় ফুটবল ক্লাব? শোভাবাজার ক্লাব। প্রথম সব ইউরোপীয় দলকে পরাস্ত করে 1892 খ্রিস্টাব্দে শোভাবাজার ক্লাব কোন কাপ জয় করে? Teds cup. Teds কাপে শোভাবাজার ক্লাব কোন দলকে পরাস্ত করেছিল? ইস্টশায়ার। এশিয়ার প্রথম ফুটবল খেলা প্রচলন করেন কে? প্রথম ফুটবল খেলা প্রচলন করেন নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ শিল্ড গঠনের উদ্যোক্তাদের মধ্যে একমাত্র ভারতীয় ব্যক্তিত্ব কে ছিলেন? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ফুটবল দর্শক ও খেলোয়াড়দের কাছে হুজুর বলে কে পরিচিত ছিল? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। বাঙালি যুবকদের নিয়ে কে প্রথম রাগবি দল তৈরি করেছিলেন? নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম বাঙালি ফুটবল ক্লাব হিসেবে পরিচিত কোনটি? শোভাবাজার ক্লাব। কোন ক্লাব বিভক্ত হয়ে টাউন ক্লাবের জন্ম হয়? Wellington club. Wellington ক্লাবের আভ্যন্তরীণ কোন দলের জন্য কোন ক্লাব গড়ে ওঠে? Town club. Town ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি কে? স্বামী বিবেকানন্দ। মোহনবাগান ক্লাব গঠিত হয় কত সালে? 1889 খ্রিস্টাব্দে। ভারতীয় ফুটবলের রাজধানী কোন শহর? কলকাতা। মোহামেডান স্পোর্টিং ক্লাব কবে গঠিত হয়? 1892 সালে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? 1893 সালে। আইএফএ শিল্ড গঠনে উদ্যোক্তাদের মধ্যে একমাত্র ভারতীয় প্রতিনিধি কে ছিল? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আইএফএ শিল্ড কোন ক্লাবের উদ্যোগে চালু হয়েছিল? শোভাবাজার ক্লাব। কলকাতা ফুটবল লিগ কবে শুরু হয়? 1898 খ্রিস্টাব্দে। একদম স্পেশাল কোশ্চেন, স্পেশাল জায়গা থেকে তোমাদের জন্য তুলে ধরা এবং এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করলে বাংলা ও ভাষা ও সংস্কৃতি থেকে আশা করি তোমরা 100% কোশ্চেন কমন পাবে, এটুকু বললাম। এবং অন্যান্য যে বিষয়গুলো আমি এর আগে দিয়েছি সেগুলো দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখতে পারো। ধন্যবাদ।